তোমার বাপের নাম।
হ্যাঁ?
42 শতক এখান জমি তোমার বাপের নামে। এ জোহা, শোন।
কি খবর?
আছি তো ভালোই আছি, কই যায়?
না, বাড়িত যাইম।
চল হাজির বাজার যাই, বেড়াই আসি যা।
না, না, মুই হাজির বাজার যাবার নয়।
কে?
এক দোকানদারে বেশ কিছু টাকা পায়, অনেক দিন হইল, ওই জন্য মুই যার নম হাজির বাজার।
তো টাকা পায়, তাতে কি হইছে? চল বেড়াই আসি।
আরে না, হালখাতা চিঠি দিছিল, হালখাতা পর্যন্ত মুই করম নাই। গেলে যে কোনো একটা অসম্মান করি ফেলাইবি।
মানুষ তো অসম্মান করবে, মানুষ টাকা পায় তার টাকা দেওয়া লাগে না? তামান বাড়ি বাকি খায়া বেড়ায়, কামও তো করিস না।
আর টাকা থাকলে সে দেম, টাকা সব সময় থাকার যেটি।
তো টাকা কামাই করা নাই কেন?
এখন আরো কামাই আছে, কি কাম করি খাই জানিস না? মানুষের ওই দলিল নিয়ে যাই, কাম টাম করি আনি দেই, 500-1000 টাকা নেই, খতিয়ান আনি দেই, 200 জায়গা 400 নেই। এখন তো সে কামও বন্ধ হয়ে গেছে। এখন ওই কম্পিউটারের মধ্যে বলে সব কিছু পাওয়া যায়। দেনা হামার হন নয়, তা মাইনষির হবি দেনা। তুই যা, মুই যার পারনম।
কথা ঠিকই কছিস, কামাই রোজগারে নাই, মোরও একই অবস্থা।
ওই যে হাজির বাজার যাইস, কত আড্ডা দিছি, ওই একটা লোকের জন্য মুই যার পাম না ওই হাজির বাজার। কখন কি কয়, সম্মান আছে তো একটা, বুঝিস না?
শোন, টেকার ব্যবস্থা করাই নাগবি, বুঝছিস? বুদ্ধি খাটায়া টেকার ব্যবস্থা করা নাগবি। আয় মোর সাথে আয় তো, আয়।
হ্যাঁ?
আয়, টেকার ব্যবস্থা করা নাগবি আজকে, বুঝছিস?
পাবু তো?
তুই খালি মোর সাথে থাকবু, বাকিটা মুই করি।
আচ্ছা, ঠিক আছে, হাট। দেনা দফার জন্য চলা যায় না।
পাছি রে, মক্কেল পাছি।
হ্যাঁ?
মক্কেল পাছি। শোন।
হ্যাঁ।
মুই যা কইম, তুই খালি হু হু কয়া যাবু।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
আয়। ও রাজাক ভাই, ও, শোনো। আপনি মানুষ, 7 দিন থাকি খুঁজবা লাগছি আপনার। কত লোক পাঠে দিলাম, আপনার খবর নাই। খোঁজ খবর রাখেন কিছু, খোঁজ খবর রাখে? হ্যাঁ?
অসুখ নাকি?
আজ 10-12 দিন থাকি খুবই অসুস্থ বাবা।
বাপ দাদা যে সম্পত্তি থুয়ে গেছি তোমার, কোন জায়গাত কোন সম্পত্তি আছে এগুলো খবর রাখেন?
আমরা তো দিন করি দিন খাই, খবর নেওয়ার মতো তোমার কোনো জিনিসই দেখিনি।
সে কথা আর কন না। 2 দিন আগে রেজিস্ট্রি অফিসত গেছিল।
হ্যাঁ।
আমার না ওই জমি জমার সমস্যা তো, সেই সমস্যা নিয়েই গেছিলাম। আমার কাগজ খুঁজি বাইর করে যায়া দেখি তোমার বাপের নাম।
হ্যাঁ?
42 শতক এখান জমি তোমার বাপের নামে। এই যে 40, 62, 92 তার বাপের নাম।
হ্যাঁ? কে বা?
এটা কি শুনাইলেন তোমরা?
ওই যে মহিষপাড়া আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বড়াইতলা করি কয়, উচে যে জমিখান 42 শতক, ওখান ওখান।
সর্বনাশ, কি কয় বা?
এ বাবা, ওখান তো ওই যে আমরা যখন ছোট চ্যাংড়া, তখন তো ওই ফজলু বাবারি মারি খায়।
দেখছে?
তাই মারি খেলি হইবে। জমি ওখান তোমার, তোমার নামে সব কিছু, তাই মারি খেলি আর হইল।
জগজগা নাকি? কাগজ জগজগা?
ঝকঝকা, ঝকঝকা। এখন খালি হালত নিয়ে আসার নাগবি, জমিখান দখলে নিয়ে আসার নাগবি।
হ্যাঁ?
বুঝছা?
ওই শোনো, এখন কি করা যায়? মূর্খ সূর্খ মানুষ, কয়া দেও।
কি কয়া দিবে? কাগজপাতি তার বাপের নামে, কাগজ এলা অফিস থাকি তুললে এলা জমি এলা কাগজ নিয়ে আসি দখল করি। তো কওয়ার কি আছে রে?
ও
হ্যাঁ?
রাজ্জাক চা, শোনো, ওই রুবেল যেটা কইলো, রুবেল কিন্তু ভালো বোঝে, বুঝছেন? তোমরা তো ওগুলো বোঝেন না।
হ্যাঁ।
এই এক কাজ করো, ওই যে অফিসত নে যায় কাগজপাতিগুলো তোলো, তুলিয়ে এলাকার কিছু মান্যগণ্য লোক ডাক দিয়ে একটা সালিশ দেও, দিয়ে খালি কাগজগুলো শো করো, জমি এলা খাড়ার উপর এলা ওরা দিয়ে দিবি এলা।
এ বাবা, তোমরা যেটা কবান আছেন সেটা কি নিজ দেখছেন?
নিজের চোখে দেখছি, নিজের চোখে।
আর তাই শোনো, ওই মুই তো এই কাগজপত্র কিছু বুঝুম না, বুঝলে? কথা হইল পড়াশুনো তো মোর নাই, তো মুই ওগুলো কিছু করিবার পার নাম। এটা যদি সত্যি হয়া থাকে, কেন তোমরা না বাপও যদি এটা না দরবার করিয়া এটা করো একটা কিছু।
না, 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 এটা আমার দ্বারা হবার নয়। কারণটা কি জানে? আমরা এগুলো দেওয়ানি দরবারি করি খাই, মানুষ কয় যালে দালাল, অবৈধ খায়, ওটা আমার দ্বারা হবা নয়। তোমাক বুদ্ধি দিল, তোরা রে যায়া।
এত বেশি বুঝিস কে? হ্যাঁ? তাগুলো অত কিছু করার দরকার আছে? বেশি বুঝিস তুই। মুই যেটা কম খালি হ্যাঁ হ্যাঁ কর।
ওই কি কয় শোনো।
শোনো, জোহা তো ওগুলো করিবারে চায় না, বুঝছেন? মানুষ নানান ধরনের কথাবার্তা কয়। এখন এলাকার লোক আপনি সম্মান দিয়ে আইসে নাকছি দীর্ঘদিন থাকি, আপনাক দেখলে আমাদের একটা মায়াও হয়,
অভাবও খুব হইছে।
অভাব। তা খরচাপাতি আছে কিছু, ওখানে আবার ওই।
শোনো, বেশি মানুষ ধরার দরকার নাই, মুইও অসুস্থ মানুষ, বুঝছেন? এটা আর বেশি মানুষক কওয়ার দরকার নাই। তোমরা বাপও ভালো, মুই কিছু দেম তোমাক, তোমরা এটা একটা ব্যবস্থা করি দেও মোক। জানো তো মুই গরিব মানুষ, জমা নাই, জমি নাই।
জমি পাইছেন?
হ্যাঁ?
জমি মনে করেন পাইছেন, খালি কাগজগুলো তুলি নিয়ে আসে খালি জমির নামা বাকি।
ওই শোনো রুবেল, তুমি এনা চাচাক খুলি কও যে ওই কাগজপাতিগুলো তুলতে যে খরচাটা হবে, সেটা এলা চাচা দিবি এলা, সমস্যা কি?
তা খরচা তো লাগবে, কাগজপাতি খরচা।
ওটা নিয়ে চিন্তা করেন না।
হাতত কি রে এখান?
ওইটাই তো বাজান, ডাক্তারে ফর্দি নাকি দিছে। ওই হ্যাঁ।
প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন। হ্যাঁ।
ওটা বুঝছে নাই তাই।
হ্যাঁ, সেটার জন্য এনা বাজারত যাওয়া না, তুমি যে কিছু ওষুধ নিয়ে আইসো, তারই কিছু টাকা আছে এটাই।
ওই যে
ওষুধ নাগবে নয়, জমি পালি এলা, অসুখ এলা এমনি এলা চলি যাবি এলা।
200 টাকা দেও।
ধুর, পাগলা লোক। টাকা আরো নাগবি।
ওই শোন, ওই যেটা নাগে ভরে নিয়ে আসিস, দিবি এলা।
হ্যাঁ।
আরে রাজ্জাক চা, শোনো তো।
কি?
তোমরা ওই যে কার দোকানের ওষুধ খান বা, 12 মাসে অসুখ থাকে। তোমরা একটা কাজ করো তো।
কি বা?
ওই লাল চামার আছে না, শরীফুল নামে একটা লোক ওষুধের দোকান দিছে, ওরে একটা ওষুধ খায়া দেখো তো, অসুখ থাকে নাকি?
টাকা বেশি নাগবে না, অল্প হইলে হইল।
হ্যাঁ। 12 মাসে অসুখ থাকে।
যাও, যাও, তাহলে যাও।
তোমরা না ফোন করি দেন তাক না হয়।
হ্যাঁ, দেমু এলা, ফোন করি দেমু এলা, যাও।
হ্যাঁ। জমি পাইলে এমনি ঠিক হয়ে যাবি।
এবার তোমার সাথে দেখা হইবে কখন?
ওই সন্ধ্যার সময় আসেন, ওই রাসু ভাইয়ের চায়ের দোকানটা আছে না?
ওই লাল চামারতে।
হ্যাঁ, লাল চামার।
ওই জায়গাতে বসি আমরা সব সময়।
ওটি আসেন।
যাও, যাও, যাও।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।
ওই বাড়ি যাই, শরীফুল ভাইয়ের দোকানত যান, লাল চামারত। যাও। কি হইছে দেখো তো, কি আছিল?
দেখছিস কি খান?
এত বুদ্ধি রে, টাটকা টেকা।
টেকা নেবালে নাই। এখন তোরও এলা বাকি টেকা শোধ হবে, মোরও এলা বাকি টেকা শোধ হবে। আয়।
হাঁটে।